দর্শক বন্ধু, আজ আসি কর্কট রাশি নিয়ে। আপনি সাপ থেকে কিন্তু অভিশাপ থেকে মুক্তি লাভ করছেন এবং আপনার শত কষ্টের মধ্যে থেকে কিন্তু সুখের চাবিকাঠি আপনি পাচ্ছেন এবং আপনি এই চাবিকাঠি যে পাচ্ছেন সেক্ষেত্রে সুখের জায়গাটা কে দেবে আর সাপটা এবার কে আপনার ক্ষেত্রে? জীবন যে সাপটা কে, জীবনটা তো খুবই তো খারাপ দিয়ে গেছে আপনার। 2024 তো মানে জঘন্য টাইপ গিয়েছে আপনার। আর্থহানি থেকে আরম্ভ করে মায়ের শারীরিক ক্রিয়া থেকে আরম্ভ করে চিকিৎসার পেছনে অর্থ নষ্ট করে প্রচুর অর্থ নষ্ট করে 2024 সালে প্রচুর অর্থ গিয়েছে আপনার চিকিৎসার পেছনে। এই না এই না কিংবা কোনো একটা সমস্যার মধ্যে কিন্তু আপনি ছিলেন, সমস্যা আপনার পেছন ছাড়ছিল না। সব থেকে খারাপ টাইম গিয়েছে আপনার 2024। কিন্তু এই 2025 কিন্তু আপনার মুখ তুলে যাবে ঈশ্বর, আমার সাপ থেকে মুক্তি লাভ করবেন। কারণ কর্কট হচ্ছে মাতৃস্থানীয় জায়গা, কর্কটের মায়া দয়া প্রচুর বেশি থাকে কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে। এবার কর্কটের যে ফ্রিকোয়েন্সি জায়গাটা সেটা হচ্ছে কর্কট রাশির যে মেন্টাল থাকবে সে মেন্টালটা হবে কিন্তু একটু ধীর গতি, একটু মোটা মোটা চেহারা, রোগা পাতলা খুব কম হবে, একটু মোটা টাইপের চেহারাটা হবে, হেলদি শরীর হবে খুব নরম, পুরুষ হোক বা নারী হোক এদের শরীর হবে খুব নরম। কর্কট মানে মা, মাতৃস্থানীয় জায়গা। কর্কটের যেহেতু আপনার ক্ষেত্রে আপনার দ্বিতীয় পতি এবং রবি এবং আপনার একাদশপতি শুক্র, সেই রবি এবং শুক্র কানেকশান যদি থাকে, এবার কর্কটের ক্ষেত্রে কর্কটের অধিপতি চন্দ্র, সেই চন্দ্র যখনই কানেক্টেড করবে আপনার ক্ষেত্রে কীভাবে কানেক্টেড করবে, এই চন্দ্র যেহেতু কর্কটের যেহেতু শনির ঢাইয়া থেকে মুক্তি পাচ্ছে মার্চ মাসের লাস্ট উইক, মানে হচ্ছে আপনার ক্ষেত্রে এপ্রিল তৈরি করবে। কর্কটের যেহেতু শনির ঢাইয়া থেকে যেহেতু কর্কট মুক্তি পেয়ে যাচ্ছে, সে মুক্তি পাওয়ার জন্য কিন্তু কর্কটের এই সাপ থেকে মুক্তি। কিন্তু এই টাইমটায় যেহেতু মার্চ মাসের লাস্ট উইক মানে এপ্রিল মাসে যখন শনি চলে যাচ্ছে আপনার মীন রাশির ঘরে প্রবেশ করছে, তখন কিন্তু মীন রাশির সাথে প্রভাব বিস্তার করছে, কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু সেটা মুক্ত হয়ে যাচ্ছে। মিনে যখন চলে যাচ্ছে সেই মিন থেকে দৃষ্টি করবে কিন্তু আপনার ফোর্থ হাউসে, দৃষ্টি করবে কিন্তু আপনার 11th হাউসে। তার মানে সাপের যে বড় হওয়ার জায়গাটা, আপনি সাপ থেকে যে মুক্তি পেলেন, এক্ষেত্রে শুধু কি অর্থ আসবে আপনার? শুধু অর্থ নয়, সুখের চাবিকাঠি, শুভ যা কিছু হবে, শত কষ্ট থেকে অনেক কষ্ট তো করলেন, তার থেকে কিন্তু অনেকটা কিন্তু আপনি রিকভার হয়ে কিন্তু বেরিয়ে আসবেন মার্চের পর থেকে। মানে মার্চের পর থেকে আমরা শুরু হবে, মানে এপ্রিল মাস থেকে শুরু হবে, পুরো একদম চলবে হচ্ছে জুলাই মাস অবধি। দারুণ টাইম পাবেন আপনি। সেটা ভিডিও নেক্সট বাই পোস্ট করতে থাকবো।
এবারে কর্কট, যেহেতু কর্কটের সপ্তমপতি শনি, অষ্টমপতি শনি, এবার দেখতে পাবো আপনার শরীরটা কেমন যেতে পারে। যে আপনি কষ্ট করে সুখের চাবিকাঠি যে পাচ্ছেন, শরীরটাকে তো ভোগ করতে হবে। আমাদের শরীর যদি খারাপ থাকে আপনি তো কোনো কিছুই করতে পারবেন না, না অর্থ গুনতে পারবেন, না সব কিছু ভোগ করতে পারবেন, না খাদ্য ভোগ করবেন, না ঘুরবেন, না কি সর্বসুখ ভোগ করতে গেলে শরীরটা থাকতে হবে সঠিক। শরীর যদি সঠিক না থাকে আপনি কোনো কিছুই ভোগ করতে পারবেন না। কিন্তু দুশ্চিন্তা কিন্তু আমরা কিন্তু পিছন ছাড়ছে না। কেন? রাহুর জন্যে। রাহু কিন্তু মনের একটা মোহ, মনের একটা প্রকাশ কিন্তু দিয়েই রয়েছে। কিন্তু মনের প্রকাশ, তোমাকে বড়লোক হতে হবে, তোমাকে কোটিপতি হতে হবে, রাহু কিন্তু মাঝে মাঝে কিন্তু আপনাকে খুঁচিয়ে দিচ্ছে মনের দিক থেকে। কিন্তু বললেই তো হলো না। যারা ঠান্ডায় খুব ভুগছেন, ঠান্ডায় কিন্তু প্রচুর ভুগছেন আপনি এখন বর্তমান, ঠান্ডাজনিত সমস্যায় ভুগছেন, আত্মহানি হয়ে গিয়েছে, শরীর ঠিক পারমিট করছে না, শরীরটা ঠিক যেন একটা লেজি ভাব কাজ করছে। শরীরের দিক থেকে যে রোগ যদি হয় প্রথমে আর বলবো, সেটা কিন্তু আবার ঠান্ডাজনিত সমস্যা ভুগতে পারেন, সেটাকে সাবধান থাকুন, পারলে ডাক্তারের শরণাপন্ন হয়ে যান। এবার ধনস্থান নিয়ে যদি আসি, অর্থ জায়গা নিয়ে খুব ভালো দেবে। কেন ভালো দেবে? দ্বিতীয় পতি রবি, সে রবি হচ্ছে অষ্টমে, সে অষ্টম ভাব থেকে দৃষ্টি করছে রবি। তার মানে কিন্তু আপনার কিন্তু অর্থ জায়গাটা কিন্তু খুব ভালো দেবে। কিন্তু মাঝে মধ্যে কিন্তু মুখের ভাষা আপনার কিন্তু খুব বাজে বেরিয়ে যাবে, কারণ রবি খুব কটাক্ষ বাক্য বলিয়ে দেয়। আপনি অনেক চেষ্টা করছেন কর্কট রাশি, কর্কট লগ্ন, সাকসেস কিন্তু পাবেন যদি আপনার জন্মচাটে ভালো যোগ থাকে। তো শুধু রাশিতে তো হবে না বা লগ্নতে তো চলবে না, এটা হচ্ছে ট্রানজিট ফল বা গোচর ফল। এটি কিন্তু ব্যক্তিগত জন্মচাট নিয়ে আমি কিন্তু বিচার করছি না আপনাদের। তাহলে ব্যক্তিগত জন্মচাট দেখাতে গেলে আপনাকে অনলাইনে জানিয়ে মানে ফোন করে ফিসে জানতে হবে। এবার হচ্ছে অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু ভালো জায়গায় দেবে। অর্থ কিন্তু আপনি সেভিংস করতে পারবেন। অর্থ কিছু আগে তো 2024-এ যে আপনি কিছুই করতে পারেননি, উল্টে ঘর থেকে গিয়ে যে চুরি হয়ে গেছে, ঘর থেকে যায়নি 2024-এ, কিছু হারিয়েছে কিন্তু গেছে, কিন্তু কর্কট ক্ষেত্রে এবার কিন্তু সেই জিনিসটা জায়গাটা কিন্তু হবে না। কিছু হলেও অর্থের একটা যোগাযোগ, একটা সুযোগ কিন্তু আপনি পাবেন বা পাচ্ছেন এখন বর্তমান। এটা মে মার্চের পর থেকে মানে এপ্রিল থেকে শুরু হবে, মে মাসে আরও শুভ, জুন জুলাই আরও শুভ চলবে। এবার আসবো হচ্ছে তৃতীয় ভাব নিয়ে। এই জায়গাটা খুব নেগেটিভিটি হয়ে রয়েছে। হয়তো আপনি দেখছেন যে কোনো একটা কর্ম, সেটা আপনার যোগ্যতা অনুযায়ী কর্ম আপনি করেন, তো দেখছেন যে আমি এই কর্মটা আমি করবই, সব যোগাযোগ হলো, সরি, কিন্তু সেখানে গিয়ে কিন্তু তৃতীয় ব্যক্তি এসে জায়গাটা ভেঙে দিল।
মানে গোপন শত্রুতা করে যোগাযোগ হতে গিয়েও হলো না, সব ঠিক, যে যোগাযোগ করে দেবে আমায় হয়তো ব্যক্তি কাজ দেবে বা অমুক ব্যক্তি চাকরি দেবে, অমুক ব্যক্তি আমাকে জিনিসটা দেবে, হয়তো ভাবছেন আমি একটা গাড়ি কিনবো, যোগাযোগ ফাইনাল, কথা ডিল হয়ে গেল, ফাইনাল টাকা পয়সা লেনদেন হয়ে গেল, ঠিক কেউ না কেউ এসে আটকে দিল। এটা করবে, কিন্তু অর্থটা কিন্তু আসবে। অর্থ সাপের থেকে যে মুক্তি মার্চের পর এপ্রিল মাস থেকে সেটাও পাবেন। শনির ঢাইয়া থেকে মুক্তি লাভ, শনি যখন ঢাইয়া থেকে মুক্তি লাভ করে সেটা কিছু দেবে। এবার এই তৃতীয় হবে কেতু যখনই বিরাজমান, এবার দেখতে হবে আপনার লগ্নের সাথে কেতুর মেন মিত্র না শত্রু? মিত্র নয়, চন্দ্রকেতু কখনো কিন্তু মিত্র হতে পারে না, শত্রু। বুধও কিন্তু চন্দ্রের সহিত কিন্তু শত্রু, তার মানে রবি কিন্তু মিত্র, রবি কিন্তু আপনাকে ভালো ফলটা দেবে। বা তৃতীয়ভাবে দৃষ্টি করছে কি শুক্র। এই শুক্র তৃতীয় দৃষ্টি করার জন্য আপনার কিন্তু গোপন কোনো সম্পর্কের সঙ্গে জড়িয়ে যেতে পারেন আপনি। হয়তো আপনার বিবাহ হয়ে গেছে, তারপরে আপনি হয়তো জড়িয়ে যেতে পারেন, সেটা জন্মচাট বলবে, কিন্তু ট্রানজিট গোচর তাই বলছে। হয়তো আপনি প্রেম করছেন, তারপরে হয়তো কোনো পুরুষের সঙ্গে কথা বলছেন বা মহিলার সঙ্গে কথা বলছেন, তারপরে ইমপ্রেস হয়ে যাচ্ছেন, এটা কিন্তু আপনার আসবে। এবং ভালো যোগাযোগ বন্ধুও কিন্তু আসবে। এটা যেমন নেগেটিভিটি বললাম, ভালো দিকটা শুনে নিন। আপনার কিন্তু কর্মের জায়গা থেকে যোগাযোগ আসবে, কোনো কিছু কেনার থেকে হয়তো বঞ্চিত হবে, হয়তো বা জমি কিনবেন, ফাইনাল করে জমি কিনে তার থেকে বঞ্চিত হতে পারেন, কিন্তু নতুন যোগাযোগ সৃষ্টি করবে কর্মের জায়গা থেকে। কর্ম লাভ পাবে না, কর্ম না করলে আমার অর্থ তো আপনার আসবে না, তা কর্ম কিন্তু আপনার কিন্তু লাভ করবে। এবার ফোর্থ হাউস নিয়ে যদি আসি, চতুর্থ ভাব থেকে চতুর্থপতি শুক্র সে রয়েছে আপনার সপ্তম নবম ভাবে। গৃহসুখ পাবেন, ভালো খাদ্য বসন সব কিন্তু আপনি চাহিদা কিন্তু আপনার পূরণ কিন্তু হয়ে যাবে। যারা অনলাইনে ব্যবসা করছেন, অনলাইনে কিছু কেনা বেচা করেন বা অনলাইনে ঘুরে ঘুরে কর্ম করছেন, তাদের ক্ষেত্রে আরও ডেভেলপমেন্ট, আরও কিন্তু উন্নতিতে তারা কিন্তু দেবে। শারীরিক সুখ কিন্তু পাবেন, শারীরিক সুখ অবশ্যই পাবেন। রাহুর জন্য একটু উচ্ছৃঙ্খলা সুখ পাওয়ার চেষ্টা করবেন, সেটা কিন্তু পাবেন। হয়তো যারা ড্রিঙ্কস করছেন, ড্রিঙ্কস থেকে বিরত, ড্রিঙ্কস হয়তো আপনারা ড্রিঙ্কস করে ফেলছেন, কর্কট রাশি কর্কট লগ্ন, ড্রিঙ্কস হয়তো বাজে নেশায় জড়িয়ে যাচ্ছে রাহুর জন্যে, সেটাকে আপনার মুক্ত হতে হবে। শুক্র যদি যুক্ত আছে বলে অতটা বাজে দেবে না। ফিফথ হাউসে যদি আসি, ফিফথের দৃষ্টি করছে কিন্তু রাহু, দৃষ্টি করছে আপনার দেবগুরু বৃহস্পতি। তাই ফিফথের জায়গা থেকে মানসিক শান্তির কিন্তু বড় অভাব, মানুষ শান্তি ঠিক পাচ্ছেন না, একটা পর একটা ঝামেলা লেগে থাকছে, যেন এটা ভালো লাগছে না, সেটা ভালো লাগছে না, ওটা ভালো লাগছে না, সেটা ভালো লাগছে না, এটা অশান্তির মধ্যে থাকছেন, মানসিক মনোবিকার তৈরি হয়ে যাচ্ছে, কোনো কিছু ভালো লাগছে না, কী করে ডেভেলপমেন্ট করবে, কী করে আমার উন্নতি হবে।
মনের একটা কনফিউশন, এই আমাকে এই করতে হবে, আমাকে সেই করতে হবে, কিন্তু করতে পারছেন না। বৃহস্পতি আপনার ভাগ্যপতি হয়েও আপনার ইলেভেন্থে থেকেও কিছু কিছু দিতে পারছে না। রাহু তো আপনার দৃষ্টি করে ভাঙছে মেন্টাল জায়গাটা। কিন্তু যারা জুয়া খেলার দিকে খুব মানে নেশাগ্রস্ত হয়ে গেছেন, বলবো আগে বেরিয়ে আসুন, মার্চের পর এপ্রিলের দিকে চেষ্টা করতে পারেন, বর্তমানে কিন্তু নয়। পঞ্চমী যারা সন্তান যাদের হচ্ছে তারা সন্তান প্রাপ্তি হবে। মা বোনদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তি হবে, এটা পজিটিভ জায়গা। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনার পঞ্চমভাবে, রাহুর দৃষ্টি থাকছে পঞ্চমভাবে, শুক্র থাকছে, শুক্র কিন্তু আপনার রাহুর সাথে যুক্ত অবস্থায় রয়েছে, অবশ্যই সন্তান প্রাপ্তি লাভ করতে পারবেন। ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, আপনার শরীরের রোগভাগ তেমন কিছু দেখা যাচ্ছে না। ষষ্ঠে কিন্তু কোনো অশুভ দৃষ্টি করছে না, খালি দৃষ্টি করছে বর্তমান হচ্ছে মঙ্গল। মঙ্গল ষষ্ঠে দৃষ্টি করলে রক্তপাত হতে পারে, রক্ত জায়গা থেকে। এবার আপনার যেহেতু ষষ্ঠস্থ ভাব যেটা নিয়ে আসছিলাম আর কি, তা ষষ্ঠস্থ ভাব যখনই আমরা এখানে কানেকশান যখন তৈরি করলো, আমরা ক্ষেত্রে কিন্তু স্থায়িত্বকর্মের জায়গায় কিন্তু পেলেও পেতে পারেন অবশ্যই। এবার সপ্তম ভাব নিয়ে যদি আসি, সপ্তম পতি আপনার কিন্তু রয়েছে এখন অষ্টমে। স্বামী স্ত্রীর সঙ্গে একটু মতনৈক্য হলেও হতে পারে, কারণ মঙ্গল রয়েছে আপনার দ্বাদশে মঙ্গল রয়েছে, মাথা গরম হচ্ছে প্রচণ্ডভাবে। হাত পা চলাফেরায় সাবধান অবলম্বন করতে হবে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো রকম গোলযোগ আনা চলবে না। যে দেখবেন কেউ অশান্তি করছে, মাথা ঠান্ডা রাখুন। যে কোনো একজনকে ঠান্ডা রাখতে হবে, না স্ত্রী নাই হাজব্যান্ড। বা সপ্তম পতি যে ব্যবসার দিক থেকে যদি বলি, অবশ্যই ডেভেলপমেন্ট, উন্নতি অবশ্যই করতে পারবেন। এটা কিন্তু এপ্রিল মাস থেকে অবশ্যই করতে পারবেন। মার্চ থেকে লাস্ট উইকে শুরু হবে। ফেব্রুয়ারি যে বলছি ফেব্রুয়ারি খারাপ ফল দেবে তা নয়। দ্বিতীয় পতি রবি রয়েছে আপনার ক্ষেত্রে অষ্টমে, সপ্তমতে রয়েছে অষ্টমে, সেটা কিন্তু রয়েছে পূর্বভাদ্র নক্ষত্র রয়েছে। নক্ষত্র বেসিক ফ্যাক্টর দেখতে হবে বিচার বিশ্লেষণ করে, কিন্তু ব্যবসায় ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে। ব্যবসা নিয়ে তেমন কোনো খারাপ কিন্তু আমি কিছু দেখতে পাচ্ছি না, কারণ সেখানে দেবগুরু বৃহস্পতি আমরা ভাগ্যবতী হয়ে দৃষ্টি করছে ব্যবসার জায়গায়, এবং মঙ্গল দুটো দৃষ্টি করছে, পঞ্চমপতি এবং ভাগ্যপতি হয়ে দৃষ্টি। আমরা ব্যবসায় আপনি দারুণ জায়গায় দেবে। তো ম্যারেজ লাইফটা একটু ডিস্টার্বেন্স হতে পারে, প্রেমিক প্রেমিকার মধ্যে একটু অশান্তি বৃদ্ধি হতে পারে, দাম্পত্য কলহ শুরু হতে পারে, দাম্পত্য জায়গা থেকে ডিস্টার্বেন্স হতে পারে। এবং শেয়ার মার্কেটে যারা টাকা লাগাতে চাইছেন সাবধান হয়ে যান, এখন নয়, এখন সুযোগ আসেনি।
শেয়ার মার্কেট টাকা লাগাতে গেলে আগে রাহুকে অষ্টমে আসতে হবে। শনি যখন চলে যাবে, রাহু আসবে, তারপর সে তখন সেই ভিডিও বানাবো, অন্য হয়ে বানিয়ে দেবো, বলে দেবো। এবারে এটা যেহেতু ট্রানজিট ফল, তো এটা ট্রানজিট ফল যে আপনার ক্ষেত্রে দেখুন সর্বস্বভাবে যে মিলে যাবে এটা তো বড় কথা নয়। ট্রানজিট গোচর ফল, সেই জন্য আপনার ক্ষেত্রে আমি এটা গোচর যে গ্রহগুলো ট্রানজিট করে সেই বিষয়ে ফলগুলো বলছি, কিন্তু আমি আপনার ব্যক্তিগত জন্মচার নিয়ে বিচার কিন্তু করছি না। সর্ব বিষয়ে কিন্তু ভিডিও বলা থাকে, আপনাকে তাই বললাম। কিন্তু ব্যবসার দিক থেকে আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে। আর অষ্টম ভাব নিয়ে যদি আসি, চেস্ট সমস্যা, চেস্ট বুকের কোনো সমস্যা আপনার কিন্তু আসতে পারে। পিতামাতা শরীরের দিক থেকে ডিস্টারবেন্স আসতে পারে, আপনার দিক থেকেও সম্মানকে নিয়ে কোনো জায়গায় হানি হতে পারে। বুকে ডাইকপ জমে গেল, শ্বাসকষ্ট, যাদের অ্যাজমা আছে বা শ্বাসকষ্ট যাদের আছে, হার্টের যাদের প্রবলেম আছে, তারা ট্রিটমেন্ট করাবেন। অষ্টমে রবি এবং বুধ, বুধ কিন্তু অষ্টমে থাকলে কিন্তু মৃত ব্যক্তির ইন্স্যুরেন্সের পয়সা অবধি আপনি কিন্তু পেতে পারেন, কারণ এই বুধ দৃষ্টি করছে কিন্তু আপনার দ্বিতীয়ভাবে। তা ধনটা কিন্তু আপনার ওখান থেকে ফাটকে হিসাবে বলতে গেলে এইটা আসতে পারে, লটারি খেলার কথা বলছি না। এই ক্ষেত্রে থেকে কিন্তু আপনার কিন্তু অষ্টম ভাব থেকে কিন্তু আপনাকে একটা ফাটকা ইনকামের জায়গাগুলো দেখাচ্ছে। না খাটা পয়সা, ফাটকা মানে হচ্ছে না খাটা পয়সা, আপনি না খেটে অল্প পরিশ্রমে টাকা বেশি রোজগার করাকে বলে ফাটকা, আমার যেটা মতে বলে। যেহেতু আমি লিখেছি অশুভ সময় সে চাবিকাঠি আপনার ভাগ্য খুলবেই, অবশ্যই খুলছে। বলুন না খোলেনি? ফেব্রুয়ারি মাস থেকে টাইম খোলেনি? আজ ফেব্রুয়ারিতে 20 তারিখ 21 তারিখ হয়ে গেল, টাইম খোলেনি? অবশ্যই টাইম খুলেছে। কিছু এবার না খুলে সে মিথ্যা কথা বলছেন, তাহলে সেটা আপনার জন্মচারের প্রবলেম। এবারে ভাগ্যভাব নিয়ে যদি আসে, ভাগ্য দেবে অতি উত্তম। নতুন বাহন লাভ, নতুন গাড়ি লাভ, নতুন বাড়ির পরিকল্পনা, কিন্তু ওই যে তৃতীয় কেতু কেউ না কেউ কেচিয়ে দেবে, সমস্যা তো ওখানেই। ভাগ্যে থাকে শুক্র রাহুর সঙ্গে যুক্ত, ভাগ্যটা হুটহাট করে উন্নতি, হুটহাট করে ডেভেলপমেন্ট, হুটহাট করে আপনার কিন্তু অগ্রগতি তৈরি করে ভাগ্যভাব। এই যে লিখেছি আমি সাপ থেকে মুক্ত লাভ, সেরকম হুটহাট করে অর্থ লাভ দিতে পারে। ভাগ্যের শুক্র থাকা মানে হচ্ছে অর্থের একটা জায়গা তৈরি করবেই করবে, কারণ আমরা লগ্নের মিত্র বা সেই ভাগ্যভাবে রয়েছে রাহু। ভাগ্যে রাহু থাকলে ডেভেলপমেন্ট হতে বাধ্য। নবমে রাহু দেবেই দেবে। দশমে রাহু খুব খারাপ ফল দেয়, অষ্টমে রাহু ভালো ফল দেয়, সপ্তমে রাহু খারাপ ফল দেয়, ষষ্ঠ রাহু ভালো ফল দেয়, পঞ্চমে রাহু ভাব মিডিয়াম ফল দেয়, তৃতীয় রাহু ভালো ফল দেয়। কিন্তু আমরা নবমে রাহু শুক্রের সঙ্গে যুক্ত অবস্থায় ভালো ফল দেবে। যেহেতু আপনার দৃষ্টি করছে আপনার রাশির ওপর বা লগ্নের ওপর, দৃষ্টি করছে আপনার পঞ্চম পতির ওপরে, দৃষ্টি করছে আপনার কর্মভাবে দৃষ্টি করে, রাহু আপনাকে ভালো ফল দিতে বাধ্য, বাধ্য, বাধ্য।
এবার যদি ভাগ্যর সাথে দেখুন, ভাগ্যের সাথে কিন্তু ভাগ্যপতি এবং একাদশপতি কিন্তু ক্ষেত্র বিনিময় করেছে। এখানে মজার ব্যাপার, এই ক্ষেত্র বিনিময় করবার জন্যে কিন্তু আপনাকে কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো ভাগ্য কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট করে ছেড়ে দেবে। 24-এ গেছে, 25টা যাবে না, হতে পারে না, তার জ্যোতিষ তত্ত্ব ভুল হয়ে যাবে, ঢাইয়া কেটে যাবে। শুক্র ভালো ফল দেবে, বৃহস্পতি ভালো ফল দিচ্ছে বর্তমান। মে মাসের দিকে হয়তো দ্বাদশ চলে আসবে, তা বলে দেবো পরে। ওটা এপ্রিলের লাস্ট উইক অব্দি তো ভালো মতো থেকে যান, এপ্রিলের লাস্ট, মে মাসের প্রথম অবধি ভালো ফল পাবেন আপনি, কোনো চাপ নেই। এবার কর্মভাব নিয়ে যদি আসি, কর্মক্ষেত্রে রাহুর দৃষ্টি থাকছে এবং শনির দৃষ্টি থাকছে। কর্মটা একটু কষ্টদায়ক হতে পারে, কর্মটা একটু বেশি খাটতে হবে, তবে তো পয়সা পাবেন আপনি। কর্মটা একটু খেটে কর্ম করতে হবে, তবেই কিন্তু ডেভেলপমেন্ট অবশ্য করে চোখে দেখা যাচ্ছে, অর্থনৈতিক পরিকাঠামো থেকে বৃদ্ধি হতে পারছেন। আমার ক্ষেত্রে তাহলে কী হলো, কর্মের দিক থেকে উন্নতি কিন্তু প্রচুর দেখা যাচ্ছে। কর্মলাভ ভালো হবে, কর্ম উন্নতি ভালো হবে, কর্মের সুযোগ পাবেন, কর্মে আয়ু, কর্ম করলে আয়ু আপনার বৃদ্ধি হবে। কর্মপতি মঙ্গল কোথায়? আমরা দ্বাদশে। এই জায়গাটা একটু নেগেটিভ, দ্বাদশে মঙ্গল একটু ভালো জায়গায় নয়, কিন্তু ব্যবসা ডেভেলপমেন্ট করছে যেহেতু, মঙ্গল যেহেতু আপনার ক্ষেত্রে একটু রাগে জোশে কর্মময় করতে হবেই, এই মনোভাবটা যখন তৈরি করে দিচ্ছে, দ্বাদশে মঙ্গল ভালো ফল দেয় না, মাথা গরম করে দেয়, বিবাহত সমস্যা তৈরি করে, হাত পায়ে চোট দেয়, উঁচু উঁচু জায়গাতে পতনের ভয় থাকে। কর্ম যদি করেন, রঙের কাজ করেন বা অন্য মানে উঁচু ভাড়া জায়গায় যদি কাজ করেন, উঁচু জায়গায় অত উঠে কাজ করেন, ভালো করে সেফটি বেড লাগিয়ে কাজ করবেন দর্শক বন্ধু। এবার আসবো হচ্ছে আয় ভাব নিয়ে। সুন্দর একদম আয় ভাবটা দারুণ জায়গায়। নবমপতি একাদশে, ভাগ্যপতি আয় ভাবে দৃষ্টি করছে দারুণ জায়গায়। এই বৃহস্পতি একাদশে, একটা কথাই আছে, বৃহস্পতি এবং শুক্র যদি একাদশে থাকে অর্থের অভাব কিন্তু হয় না, লাক্সের অভাব হয় না। বৃহস্পতি অর্থটা দেবে না, দেবে কে? শুক্র। ক্ষেত্রে বিনিময় করেছো তো এখানে, শুক্র ঘরে বৃহস্পতি, বৃহস্পতি ঘরে শুক্র। তুমি আমায় দেখো, আমি তোমায় দেখবো। তুমি আমার ভাগ্যটা ডেভেলপমেন্ট করো, আমি তোমায় কর্ম আয় দেবো। তাহলে সে শুক্র কিন্তু আপনাকে দিচ্ছে ওখানে। তা শুক্র থাকছে হিসাব মতো, শুক্র হিসাব মতো বলতে পারি একাদশ ভাব। তার মানে একাদশপতি একাদশে ভাবে বসে থাকা মানে কিন্তু আপনার ডেভেলপমেন্ট, অর্থ জায়গা উন্নতি হতে বাধ্য। অর্থ প্রচুর কামাচ্ছেন আপনি, এখন ইনকাম করছেন, সত্যিটা বলুন না, বুক হাত দিয়ে করছেন না? যা স্কুল টিচার বা মিষ্টির দোকান, দুধের ব্যবসা, জলের ব্যবসা, লিকুইড দ্রব্যের ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, মনোহারের ব্যবসা কামাচ্ছেন না? অবশ্যই তো কামাচ্ছেন অর্থ।
ওই ব্যয়ভাব নিয়ে যদি আসি, এটা যদি বলি ব্যয়ভাব, ঘরের পেছনে ব্যয় হবে, বাড়ির পেছনে ব্যয় হবে, ইলেকট্রিক্যাল দ্রব্যের জন্য ব্যয় হবে, ইলেকট্রিক্যাল দ্রব্য, গাড়ির পেট্রোল কিনতে গিয়ে খরচা হবে বেশি, গাড়ি বেশি চালাবেন, এসি লাগাবেন, ফ্রিজ এসি লাগাবেন, যেহেতু মঙ্গলের বছর এটা, মঙ্গল বছর দ্বাদশে রয়েছে, ওই পেছনে ব্যয়টা হবে। বুধ রয়েছে আবার অষ্টমে। এটা লটারি মটারি কাটা বন্ধ করুন দর্শক বন্ধু। ফাটকা একদিনে বড় লোক হবে মনোভাব নিয়ে কিন্তু কাটবেন না, তাহলে কিন্তু আপনি পিছিয়ে পড়বেন দর্শক বন্ধু। এখানে কিচ্ছু কে কিছু করতে পারবে না। কর্ম করে বড় লোক হওয়ার চেষ্টা করুন, নিজের যোগ্যতা অনুযায়ী হবে। একদিনে কেউ দেবে আমি বড় লোক হবে এই মনোভাব যদি থেকে দেয় কর্কট, তাহলে কিন্তু কর্কট কিচ্ছু করতে পারবেন না দর্শক বন্ধু। আমি কী কী বললাম যে ব্যয়টা যদি হয়, ব্যয়টা হবে আপনার ঘরের জিনিসের প্রতি। রোগ ভাগে তেমন দেখছি না ব্যয়, <clears throat> মাতৃপিতৃ থেকে রোগ ভাবে দেখতে পাচ্ছি, কিন্তু আমরা থেকে সেরকম দেখতে পাচ্ছি না। ভাগ্য দেবে, অতীব সুন্দর ভাগ্য দেবে, ভাগ্য নিয়ে কোনো চাপ নেই, অর্থর ভাগ জায়গা নিয়েও চাপ দেখছি না। হ্যাঁ, চাপ হচ্ছে শত্রুতা নিয়ে, কেউ শত্রুতা আমি করতে পারে। আর বিষয় জানতে যোগাযোগ করে দর্শক বন্ধু। জয় মাতারা, জয় গুরু বামদেব।